Hello guys, আসসালামু আলাইকুম। My name is Imran, welcome to my new video. আর আজকে ভিডিওটা খুবই ইউনিক, কারণ আজকে আমি আপনার প্রথম জীবনে প্রথম নারিকেলের পিঠা বানাচ্ছি, সেটা আপনাদেরকে শেয়ার করতেছি। তো দেখুন, তো এই জন্য আমি প্রথমে আপনার আটা নিচ্ছি। আটা নিয়ে আপনার আটাটাকে আপনার বেলে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আটাটাকে বেলে নিচ্ছি। আর আটাটা কেমন হয়, কেমন গোল হয় কমেন্টে জানাবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন আটা অলরেডি বেলা শেষ। এরপরের কাজ হচ্ছে নারিকেলকে আটার মধ্যে দেওয়া। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আটাটাকে কীরকম মোটা রাখতে হবে। তো এরপরে আমি আপনার এখানে আটার মধ্যে নারিকেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আজকে আমার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর বানাবো, তো সেটা হচ্ছে ই। তো আমি ই শেপটা প্রথমে নারিকেল দিয়ে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি আরেকটা আপনার রুটি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো উপর দিয়ে দেওয়ার পরে এগুলোকে সাইড থেকে ভালো করে চেপে আপনার মেরে দিতে হবে সাইডগুলো। তো এগুলো যেন আপনার তেলের মধ্যে দেওয়ার পরে বের না হয়ে আসে। তো এরপরে আমি কেটে নিচ্ছি ভালো করে। আপনার একটু জায়গা রাখতে হবে পাশে, যেন আপনার ভালো করে চেপে দেওয়া যায়। তা না হলে আপনার তেলের মধ্যে দেওয়ার পরে এগুলো ফুলে আপনার এই আপনার নারিকেলগুলো বের হয়ে আসবে। তো এই জন্য একটু ভালো করে চেপে দিয়ে আপনার মুখগুলো মেরে দিতে হবে। তো আপনার দেখতে পাচ্ছেন এখানে আমি ভালো করে চেপে দিয়ে তারপরে ভালো করে শেপটা করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক ইর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক পিঠা বানিয়ে রেখেছে আমার বোন, তো সেগুলোকে দেখাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আমার ই। তো এরপর কাজ হচ্ছে আমাদের আপনার তেল দেওয়া চুলার মধ্যে। তো এখানে তেল গরম হওয়ার পরে আমরা আপনার পিঠাগুলো দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল পিঠা। তো এরপরে আমরা আপনার এখন আমার বানানো পিঠাটা দিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিবেন সবার কাছে, যেন আমার ভিডিওটা সবাই দেখতে পারে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর অলরেডি পিঠাটা হয়ে গিয়েছে। আর এটা পিঠা হওয়ার পরে ফাইনাল লুক। তো পিঠাটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।